গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। দেখো এখন বাজে সকাল 5:30, আর আমি ঘুম থেকে উঠে গেছি। আজকে হলো প্রবাল সোনাকে প্রথম স্কুল পাঠাবো, ওর গরমের ছুটি শেষ। তো দেখো আমি এখানে ব্রাশ করে নিচ্ছি, আর পিছনে দেখতে পাচ্ছ কতটা রোদ উঠেছে আজকে। তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি প্রবাল সোনাকে ওঠানোর জন্য ঘুম থেকে। তো দেখো ঘুম থেকে ওঠানোর আগে আমি আমার সকালের খালি পেটের ওষুধটা খেয়ে নিলাম। তো প্রবাল সোনাকে এখন আমি ঘুম থেকে তুলবো। দেখো ওর আজকে একটুখানি খারাপ লাগছিল, এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে কষ্ট হচ্ছিল, তো এই জন্য ওকে একটু আদর করে দিলাম যাতে ওর মুডটা ঠিক হয়ে যায়। তো ওর এখন একটু ভালো লাগছে। আমি ওকে বললাম যে যাও তুমি ব্রাশ করে ফ্রেশ হয়ে নাও। ও গেছে ব্রাশ করতে। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। প্রবাল সোনার জন্য কি বানাবো ভাবতে ভাবতে দেখছি ফ্রিজে ধোসার ব্যাটার রাখা ছিল, তো সেটা দিয়েই আমি ধোসা বানিয়ে দিচ্ছি ওকে। দেখো এই যে ওকে বানিয়ে দিলাম হলো বাটার দিয়ে ধোসা। ও আলু দিয়ে ধোসা পছন্দ করে না, তো আমার এখানে ধোসা বানানো হয়ে গেছে, এখন আমি ওকে খেতে দিয়ে দেবো। প্রবাল সোনাকে আমি জামা পরিয়ে রেডি করে দিয়েছিলাম, এখন আমি ওকে খেতে দিয়ে দিলাম। এখন আমি ওকে জুতো টুতোগুলো পরিয়ে দেবো। জুতো টুতোগুলো পরিয়ে দিচ্ছিলাম, আর আমি ওকে বলছিলাম যে আজকে তুমি অনেকদিন পরে স্কুল যাচ্ছ, তোমার সব ফ্রেন্ডদের সঙ্গে দেখা হবে। তো সেই বলতে বলতেই মা আর ছেলে গল্প করতে করতে হাসি মজা করছিলাম। দেখো এখানে প্রবাল সোনার টিফিন আর জল এগুলো গুছিয়ে দিচ্ছিলাম, পেন্সিল বক্স এগুলো গুছিয়ে দিচ্ছিলাম। আর প্রবাল সোনার তো গরমে একটু গলায় ঘামাচি ঘামাচি ঘা ঘা হয়ে গিয়েছিলো, তো সেই জন্যই ওকে আমি বললাম যে তোমাকে কি একটা রুমাল দিয়ে দেবো। তো ওকে আমি একটা রুমাল দিয়ে দিলাম যাতে ও ঘামটা একটু মুছতে পারে সেই জন্যে। আর ভাবলাম একটা টুপিও দিয়ে দিই, আসার সময় খুব গরম হয়, রোদ্দুর থাকে, তো সেই জন্য বললাম যে টুপিটা দিয়ে দিচ্ছি, আসার সময় পরে এসো।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন প্রবাল সোনাকে যাচ্ছি বাসে তুলে দিতে।
প্রবাল সোনাকে বাসে তুলে দিয়ে আমি চলে এসেছি, আর এখন আমার খুব খিদে পেয়ে গেছে, আমি খাবার নিয়ে বসে পড়েছি। আজকে দেখো কী কী খাচ্ছি আমি ব্রেকফাস্টে। আজকে আছে বাটার দিয়ে ধোসা, যেটা প্রবাল সোনাকে বানিয়ে দিয়েছিলাম ওটাই, আর তার সঙ্গে আছে ডিমের অমলেট আর দুটো জিলিপি আর কিছু ফ্রুটস আছে।
কি গো খেয়ে দেখো না কেমন হচ্ছে আজকে ডিমের অমলেট, ভালো লাগে?
আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। দুপুরের আজকে হবে চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি হবে, তো সেটাই রান্না করব। পটল চিংড়ি করার জন্য আমি পটলগুলোকে মাঝখান থেকে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। তো পটল চিংড়িটা তোমাদের দাদাভাইয়ের অনেক দিনই বলছে যে পটল চিংড়ি করো, পটল চিংড়ি করো, অনেকদিন খাওয়া হয় না, তো সেই জন্যই ভাবলাম যে চলো তাহলে আজকে পটল চিংড়ি করে দিই। চিংড়িও আছে পটলও আছে, তাই জন্য পটল চিংড়ি করে দেবো। আর ফ্রিজে আমার লঙ্কা জিরে বাটা ছিল, তো সেই জন্যই আর বেশি মশলা করতে হলো না, অল্পই মশলা করতে হবে। যে আদা রসুনটাই খালি বাটতে হবে, তো সেই জন্য ভাবলাম শিলেই বেটে নিই। আদা রসুনটা আমি শিলেই বেটে নিচ্ছি, এইটুকুনি মশলা আর কি মিক্সিতে দেবো। তো দেখো আমার এই যে আদা রসুন বাটাটাও আমার হয়ে গেছে প্রায়। তো এখন আমি ওটা একটা প্লেটে তুলে নেব। শিলে পেটে রান্না করলে আর কি বলো তো খুব স্বাদ হয়।
আমার আলু ভেজে নেওয়া হয়ে গেছে, আলু পটল নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল, মাছ ভাজার মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, ওই তেলটার মধ্যেই পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে। পেঁয়াজগুলো আমার ভাজা করা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে আদা রসুন বাটাটা দিয়ে দেবো, আদা আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আলু পটলগুলো দিয়েও ভালোভাবে আমার কষানো হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে দেবো। দেখো তরকারির ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, এবার আমি ঢেকে দেবো। ঢেকে 10-15 মিনিট হবে তো তরকারি হয়ে যাবে। আমার বিয়েবাড়ি স্টাইল পটল চিংড়ি রেডি। দেখো দেখতে দেখো কত সুন্দর হয়েছে। এই যে তোমাদের দাদাভাইকে আমি খেতে দিয়ে দিয়েছি, ও যাবে হলো এখন ডিউটি, তো ও আগে ওই জন্য খেয়ে নিচ্ছে। খাক, খেয়ে বলুক কেমন হয়েছে। খাও, আরে খেয়ে তো দেখো।
খুব ভালো হয়েছে। হেভি হয়েছে।
হেভি হচ্ছে তাই?
হুম।
একটু আলু আর পটল নাও, মাছ নাও,
না।
দেখতে তো খুবই সুন্দর হয়েছে। আমি খাবো, দারুণ দারুণ লাগছে। এখন খাবো না, পরে খাবো, বাবু আসুক তারপরে খাবো আমি আর বাবু।
দেখো তোমাদের দাদাভাই তো ডিউটি চলে গেছে, তো আজকে ও একটু তাড়াতাড়ি ডিউটি যাবে বলেছিল, তাই জন্য আমি আগে রান্না বান্নাটাই করে নিয়েছি। রান্না বান্নাটা করে ওকে খেতে দিয়ে ওকে ডিউটি গেছে, তারপরে আমি বাদ বাকি কাজগুলো করলাম। তো এখন আমি স্নান করে নিয়েছি, কটা জামা কাপড় ছিল কটা জামা কাপড় কেচে আমি এখন স্নান করে নিয়েছি। স্নান করে উঠে এখন আমি সিঁদুর টিপগুলো একটু পরে নিচ্ছি। তো এখন আমি যাব পুজো দিতে। এই যে আমি এখন পুজো দিয়ে নিচ্ছি। দেখো স্নান করে উঠে আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, সব কাজও আমার তাড়াতাড়ি হয়ে গেছে। তো এই যে এখন আমি পুজো দিয়ে নিচ্ছি ঠাকুরকে। মানে তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি যাবো যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো আমি এখন মেলে দিতে যাবো আর কি, নাড়তে যাবো জামা কাপড়গুলো। চলো জামা কাপড়গুলো নেড়ে দিই। এই যে আমি চলে এসেছি জামা কাপড়গুলো নেড়ে দিতে। দেখো আজকে বললাম তো তোমাদের প্রচন্ড রোদ উঠেছে। আর এই যে আমি এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর এর মধ্যেই দুষ্টু সোনা চলে আসবে। তো আমার সব কাজ হয়েও গেছে, ও আসলে পরে ওকে স্নান করাবো, স্নান করিয়ে তারপরে আমরা দুজন মিলে একসঙ্গে খাবো। আবার দুপুরবেলা ওর ম্যাম আসবে।
তো দেখো আমি জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে। তো এখন আমি তখনই দেখছি প্রবাল সোনাও চলে এসেছে, বেল বাজিয়েছে। আমি গিয়ে দরজাটা খুললাম, এই যে প্রবাল সোনা চলে এসেছে, ওকে স্নান করিয়ে দিয়েছিলাম। তো এখন আমরা দুজনে একসঙ্গে খেয়ে নিচ্ছি। এই যে, আর প্রবাল সোনার তো এরকম ঝাল ঝাল তরকারি খুব ভালো লাগে, সেজন্য আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে তোমার কেমন লাগছে, তো বলছে ভালো লাগছে। আর ও আমাকে একটু বলছে খাইয়ে দিয়ে আসো তোমাকে, আমি বলছি তুমি খাও, তো বলছে খাও। তারপর ও আমাকে একটু খাইয়ে দিল, আমি ওকে একটু খাইয়ে দিলাম। তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি এখন।
দেখো আমাদের ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমি আর দুষ্টু সোনা চলে এসেছি এখন একটুখানি রেস্ট নেবো বলে। আর তোমাদের দাদাভাই তো ডিউটি গেছে বললাম, আর খাওয়া হয়ে গেছে। এই যে একটু লেবু কেটে এনেছি, আমি আর প্রবাল সোনা খাবো, তাই তো? তো লেবুটা খেয়ে আমরা একটু রেস্ট নিয়ে নেবো, আবার প্রবাল সোনার ম্যাম আসবে। দেখো আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপরে প্রবাল সোনার ম্যাম চলে এসেছিলো। আর প্রবাল সোনা একটুখানি বই পড়াশোনা করে নিয়েছে, বই পড়া হয়ে গেছে। এখন প্রবাল সোনাকে বিকেলবেলা একটুখানি এই যে দুধ চকস খেতে দিয়েছি। তো দুধ চকস খেয়ে ও যাবে একটু খেলতে, হ্যাঁ পার্কে যাওয়া হবে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটা একটা লাইক করে দিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।